এটা কে? হ্যাঁ,
তাহলে বলছি,
এটা কে এসেছে?
দেখেছো কোথায় বসে আছে, কোথায় বসে এসছে দেখেছো?
হ্যাঁ, এটা কে?
গদির ওপরে।
অর্ক নাকি?
নাও,
না মানে তুই বসে এসেছিস কি করে এইটুকু জায়গায়? এগুলো কি?
এগুলো হচ্ছে একটা কম ব্ল্যাঙ্কেট, সরি ব্ল্যাঙ্কেট, আর আমার একটা পাশ বালিশ।
এদিকে চলে আয়।
আর এর মধ্যে আছে একটা গল্পের বই বিভূতিভূষণের, যেটা আমি ক্লাস 8-এ পেয়েছিলাম, দেখাবো।
ও, ওটা তো আমি আনতে বলেছিলাম। হ্যাঁ, আচ্ছা, তুমি একা একা থাকতে পারো তো?
আর ওর জামা প্যান্ট আছে অল্প।
হ্যাঁ।
চলো চলো, জুতো খোলো। অর্ক আজকে প্রথম আসলো আমাদের বাড়ি।
নামো নামো।
হ্যাঁ এসো, চলো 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 ঘরে চলো, আস্তে আস্তে জুতো খোলো,
আরে ড্রেস প্যান্ট লাগবে?
চলো। এখানে এসেছো কোনোদিন?
না।
হুম, ভালো জায়গাটা?
না।
হুম, ঘরটা ভালো? ওখানে আরেকটা ঘর আছে, ওই ঘরে এই একটা ঘর।
ওই ঘরে ভূত থাকে।
কোন ঘরে?
ওই ঘরে।
কই না তো, এদিকে ভূত থাকবে কেন? ওরা বাইরে, চল দেখবি চল। ওটা ঘর না, ওটা বাইরে, চল দেখবি চল। দাঁড়া দরজা খুলে দিই। ওটা ওইদিকে ঘর নেই আর, ওদিকে বাইরে। দেখেছিস? যা যা যা, চা চা বাইরে চা। ওই দেখ ওইদিকে একটা বাড়ি, দেখেছিস? আয় চলে। ওদিকে ভূত থাকবে কেন? তুই কি মনে করছিস ওদিকে একটা ঘর আছে? চ। কই এসো। আসলে আমাদের কাছে একটাও শীতের গায়ে দেওয়ার কিছু নেই, কম্বল টম্বল, তাই জন্য বাড়ির থেকে একটা ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ফিউজ টাইপের ওই ইয়ে হয়।
এই যে টাকা, 10 টাকা দিচ্ছে।
কি টাকা?
ওর কাছে টাকা আছে নাকি? আচ্ছা আমি যাওয়ার সময় নিয়ে যাবো কোনো।
ও টাকা কই আমার দাও দেখি।
আচ্ছা আচ্ছা, দেখি কত টাকা,
না তুমি রাখো।
10 টাকা।
কত অনেক খাবার হবে।
দাঁড়াও।
আচ্ছা এটা কি খোলো দেখি।
খুলছি, ঘরে চলো আগে, ঘরে যাই।
তো নিয়ে চলো ওটা। আবার আজকে একটা সোয়েটার নিয়ে এসেছো?
এটা হচ্ছে হুডি,
তাই আমার জন্য কিছু নিয়ে আসছে না।
তোমার জন্য এনেছি তো।
এটা আমি পরবো, খুলে দাও। আর তুমি তো আর একটা যেটা আছে ওইটা পরো।
কেন এটা পরিষ্কার করতে হবে, খুলে দাও।
তো হ্যালো বন্ধুরা, ও এখন বাড়ি আসলো আর সাথে এসেছে এই দেখো অর্ক, আর আমিও রেডি হয়ে গেছি।
টাকলু
আজকে সেই হাবড়ায় যাব, ওখানে আজকে আমার রিপোর্ট দেবে, তাই জন্য আনতে যাব।
ঠিক আছে। আচ্ছা এটা দেখাই কি এনেছি দেখাই।
তাই জন্য আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি। আমি ও ফোন করে বলে দিয়েছিল যে চলে এসেছি, রেডি হয়ে নাও, তাই জন্য আমি রেডি হয়ে নিয়েছি। দেখো
লাইটগুলো জ্বালাও।
এইবার তো জোর জোর লাগছে, এত সময় কম জোর লাগছিল। পরে গিয়েছি, দেখো ওই যে জানলা রয়েছে না, ওই জানলা দেখে বলছে ওইদিকে কি ভূতের বাড়ি?
হ্যাঁ
হ্যাঁ বলছি না, না বলছে ওইদিকে কি ভূত থাকে?
বলছে
আমি বলছি না, তুই দরজা খুলে দেখ ওদিকে কি। তারপর দরজা খুলে দেখলো ওদিকে বাইরে। হ্যাঁ
এ দেখো কি এনেছি দেখো।
হুম, আরে ওখানে কাঁচি রয়েছে তো।
হাতি যথেষ্ট
এই তো এই কম্বলটা ভালো। আমরা কম্বল কিনবো, কিন্তু হঠাৎ করে শীত পড়ে গেছে তো।
হালকা শীত, এটা সিঙ্গেল।
হ্যাঁ, আমরা কিনলে একটু মোটা দেখে কিনবো। এই হালকা শীতের জন্য এটা ঠিক আছে, আমাদের গায়ে দেওয়ার কিছু ছিল না,
ও বাবু, এটা কোথায় তুমি?
তাই জন্য।
ওটা আমি ওটা ইকো পার্কে।
ও পায়ের বালিশটাও নিয়ে এসেছো এ বাড়ির থেকে? আসলে এখানে একটাই পায়ের বালিশ তো আমি নিই, আর তাও তো ঘুমালেই 6 মাস 5 মাস।
পায়ের বালিশ ছাড়া আমার ঘুম আসে না, খুব কষ্ট করে, খুব কষ্ট করে। মানে ওতে যদি আমি পাঁচ বালিশ নিয়ে ঘুমালে আমার 5 মিনিটের মধ্যে ঘুম এসে যায়, আর নয়তো আধ ঘন্টা লাগে।
যাই হোক, আমি তো পাশ বালিশ ছাড়া ঘুমাতেই পারি না, আমি তো পাশ বালিশ ওকে দিই না। তো যাই হোক, দুটো ভালো হয়েছে।
তো যাই হোক এটা এনেছি,
আমার শীতে খুব
ও কাকু, টিভি
বড় আছে
কষ্ট পাচ্ছিল।
দেখবো?
এমনি সফট, কিন্তু সুপার সফট না,
ও কাকু,
না ঠিকই আছে, মোটামুটি চলে যাবে আপাতত।
ও কাকু, টিভি দেখবো?
না আমরা এক্ষুনি বেরোবো না, যে সোয়েটার পরে নাও।
এখন একটু হাবড়ায় যাবো। আচ্ছা এখন থাক, পরে বসেছে।
দেখো ওই ঘরে রেখে এসো, আমি কালকে রোদ্দুরে দেবো ভালো করে, তারপর ঝাড়বো। তো চলো বন্ধুরা, রেডি হয়নি? তুমি রেডি তো হয়ে যাবে তো?
হ্যাঁ আমি এইভাবে গিয়ে একেবারে সমস্যা হবে।
ওই প্রেসক্রিপশানটা নিতে হবে, প্রেসক্রিপশানটা নিয়ে বেরো। তুই সোয়েটার পরে নে, চলো আবার যাবো ঘুরতে।
প্রেসক্রিপশন না, বিলটা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বিলটা ভুলে গেছি। এদিকে এদিকে আয়, জুতো পর। এখানে
আরে হেলিকপ্টার কি?
খাস না, খাস না,
না, অল্প খেয়েছি।
ও খাবে এখন, রাখো।
এটা ব্যাগে, এটা ধর তো, বাইকের ব্যাগে ভরবো। আচ্ছা তুই আগে জুতো পরে নে,
খালি বাড়ি গেলে ভালো হতো, মজা।
না খালি পায়ে যায় কেউ? এখানে কাছেই ট্রেন আছে, ওই জন্য ট্রেনের আওয়াজ শোনা যাচ্ছে, বুঝলে? ওরা দুজন উঠে গেছে, এবার আমি উঠবো। তো এই যে আমিও উঠবো, চলো। ওরা আমরা কিন্তু চলে এসেছি, ঠিক আছে?
বাড়ি যাওয়া।
নিচে নামা, নিচে।
রেখে দাও যেখানে ছিল।
তো বন্ধুরা, তার সাথে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এই হচ্ছে একটা ইউনিক মাছ। মানে আমি যেহেতু প্রথম দেখেছি তাই ইউনিকই মনে হলো। চোখগুলো এত বড় আর সামনেটা না হাতুড়ির মতো দেখতে, আর পেছনটা কিছুটা পাঙাশের মতো। তো তোমরাও দেখে বলো তো কী মাছ এটা।
এগুলো কি সমুদ্র রে?
হুম।
এই তোমার চোখটা কোন দেশটার মাঝে?
তো এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু রিপোর্ট নিয়ে নিয়েছি। আর রিপোর্টে কি এসছে যদিও দেখতে হবে, দেখিনি বা।
রিপোর্টে কি এসছে তা কি জানি, বাড়ি গিয়ে দেখবো ওখান।
হ্যাঁ, আর ওই দেখো
এই আয়, চল আয়, চল আয়, ওঠ।
পার্কে যাওয়া।
এখন রাত্রিবেলা পার্ক কোথায় খোলা?
পার্কে এখন তোমার পার্ক কোথায়? ওইটা পার্ক ভাবছে, ওইটা বোধ হয় লাইট টাইট জ্বলছে।
কোনটা? তা এখানে এখন রাত্রিবেলা।
কি সুন্দর পাথর।
পাথর ধরো। আর আমরা এবার নার্সিংহোম থেকে বেরিয়ে পুরো হাবড়ার রাস্তায় আছি। আর যারা হাবড়া বা হাবড়ার আশপাশে থাকো তারা তো অবশ্যই জানো যে হাবড়ার রাস্তায় কীরকম ট্রাফিক জ্যাম হয়। তো যাই হোক, এটা যতটা মানে জনবসতিপূর্ণ এলাকা হবে, যতটা বড় বাজার হবে, মার্কেট হবে, তার উপরেই কিন্তু ভিড়টা বেশি হবে। আর ঠিক চোংদা মোড়ের আগে কিন্তু আমরা দাঁড়িয়ে পড়েছি সবজি নিতে, কারণ মানু আর আমি আসার সময় বলা বলি করছিলাম যে আমরা বাড়িতে গিয়ে আবার কিন্তু একটু রেল বাজারে যাব, কারণ বাড়িতে সবজি নেই। তো মানু বললো যে আর অত দূর যেতে হবে না এই ঠান্ডার মধ্যে, আর কারণ ঠান্ডাটাও বেশ ভালোই পড়েছে। তো সেই কারণে এখান থেকেই সব কিছু কিন্তু কিনে নিচ্ছি আমরা। আর বেশ টাটকা টাটকা সবজিও আছে এখানে। তো সেখান থেকে কী কী নিয়েছি সেগুলো তো তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। আর সবকটা সবজিই কিন্তু একদম বেশ টাটকা। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের দেখা। তোমারে দেখলেই না এরা বুঝতে পারে, এই দেখো ঠিক তোমার পেছনে গিয়ে দাঁড়িয়ে পড়ে।
কি?
ও
আচ্ছা হচ্ছে।
ঠিক আছে,
আমরা আজকে অনেকদিন পরে
তোমাকে একটু দেখা যাচ্ছে না, মনে হচ্ছে লাইটের মধ্যে একটা ভূত এসে দাঁড়িয়েছে।
এখানে আসো, এইখানে আসো তুমি ওখানে।
হ্যাঁ, তারপরে
অনেকদিন পরে আজকে ইচ্ছা হলো একটু চপ খাবো। এমনি হালকা হালকা শীত পড়ে গেছে ভালোই, আর শীতের দিনে চপ খেতে তো বেশ ভালো লাগে।
হুম
আমি বোধহয় বহুদিন চপ খাইনি, বিয়ের পরেই প্রথম চপ খাবো মনে হয়, কি জানি ভুলে গেছি।
হুম হুম না, বিয়ের পর প্রথম না, রানাঘাট থেকে আসার পর এই প্রথম।
যাই হোক ভুলভাল, হ্যাঁ তাই হবে। যাই হোক আলুর চপটা অনেকদিন পরে খাবো, অনেকদিন পরে।
হুম, এই দেখো এই চপের দোকান। কি রে অর্ক, কি হচ্ছে?
এটা হচ্ছে আমার বন্ধু, জানিস?
এই হাত দিস না, কামড়ে দেবে, হাত দিবি না।
হাত দিস না, হাত দিস না, এটা হচ্ছে আমার বন্ধু। ও হাতটা একটু ধুয়ে দাও,
হ্যাঁ, ওকে সরিয়ে দাও।
ওর গায়ে নোংরা, সব বন্ধ করো।
তো দেখো অর্ক কিন্তু স্যান্ডউইচ খাচ্ছে,
আমিও খাচ্ছি, অনেকদিন পরে খাচ্ছি।
আর আমি কিন্তু চিবিয়ে তারপরে গিলে ফেলছি।
ভালো লাগছে?
ভাল লাগছে? এদিক তাকা, ভাল লাগছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
মাছ ডাকবা।
তো এই দেখো বাড়িতে চলে এসেছি।
দেখো বাজার করে নিয়ে এসছি থলে,
আসলে ব্যাগ নিয়ে যাইনি।
থাকলো ঝোলা চললো ভোলা। এই বলত নাকি তুই, প্রজাপতি ধরছে।
কি প্রজাপতি ধরতে নেই কো দেখি।
হ্যাঁ ওইটা ডানা ছিঁড়ে গেছে আমার।
ওই ব্যাগ নিয়ে যাইনি, ওই জন্য আসার পথে বাজার করে নিয়ে আসলাম, তাই এইটাই করে নিয়ে এসেছি।
আর আর ওর জন্য কটা জামা প্যান্ট নিয়ে এসছি আমি।
কি নিয়ে এসছো
জামা প্যান্ট ওই ব্যাগে আছে, আর তোমার ওই বইটা আছে। তো দেখো বন্ধুরা, আমরা এখন কিন্তু করব রাতের খাবার। কি করবে রাতের খাবার?
আজকে? পরোটা আর ডিম কষা।
পরোটা আর ডিম কষাই। দেখো এখানে কিন্তু ময়দা মাখা হচ্ছে, আর এই যে আলু কেটে রেখেছি, পেঁয়াজটা কাটবো এখনো।
তুমি এমন একটা সদস্যকে বাড়িতে নিয়ে এসেছো যে কিছুই খায় না।
হ্যাঁ হ্যাঁ, ও খায় না। ও মেন কথা হচ্ছে ওর ভাত দিলে দুগাল, পরোটা দিলে হাফ খাবে, খায় না।
ও খাবে হচ্ছে চিপস, কুরকুরে, কোল্ড ড্রিঙ্কস, মানে এইসব টুকটাক বাইরের খাবার যেগুলো সেগুলো খাবে।
হ্যাঁ
এমনি রান্না বান্না মাছ মাংস ডিম ভাত পোলাও সে খেলেও সে মানে তাও অল্প।
না, ডিম খায়, ডিম সিদ্ধটা খুব খায়। ওর পেটে জায়গা নেই, 50 গ্রামের পাকস্থলী।
হ্যাঁ, ও খেতেই চায় না, ও খেতেই চায় না। ওরে নিয়ে মানে আমি যে কী দেবো ওরে আমি সেটাই ভেবে পাচ্ছি না, কারণ আমি তো সৃজা আছে, সৃজা খুব ভালো।
ও হ্যাঁ, বিস্কুট খাবে? তা খাও, তুমি এদিকে এসো, বিস্কুটে কোটো নিয়ে এদিকে এসো, আর জলের বোতল।
ঢাকনা লাগিয়ে রাখতে হবে ভালো করে, বিস্কুটে কৌটোটা আনতে বলো। অল্পই করবো, কারণ যেহেতু খুব একটা খিদে নেই, বাইরে থেকে টুকটাক খেয়েছিলাম তো, রান্না না করলেও চলে যেত, কিন্তু যদি পরে আবার খিদে পায়।
হুম হুম তো চলো আমি এগুলো চুকুত চুকুত করে কেটে দিই।
ডিম আলু কষা হবে তো, ডিম আনা হয়েছে, আরও অনেক কিছু বাজার করে নিয়ে আসা হয়েছে।
ডিম আছে, এই যে ডিমের মধ্যে আছে,
আসার সময় তোমাদের দেখাচ্ছি পরে, দেখাচ্ছি পরে রান্নাটা।
সেগুলো দেখাচ্ছে, এখানে এনে দেখাবো না, ফ্রিজে রাখবো তো ওখানে গিয়ে দেখাচ্ছে।
হ্যাঁ, একেবারে গুছিয়ে নিই রান্নাটা।
ঠিক আছে, তো চলো।
ঠিক আছে।
ধনিয়া পাতাটা নিয়ে আসি। বেশি
বিস্কুট খেলে কিন্তু পরোটা খেতে পারবে না।
একটা খাও, বেশি খাবে না, পরোটা খেতে হবে। এনো কটা নেবে?
দুটো।
তো দেখো বন্ধুরা, আমি আলু কেটে দিলাম, পেঁয়াজ কেটে দিলাম, আর এই যে এখানে সোম এসে দাঁড়িয়েছে, ও
দেখ বন্ধুরা, আমি আলু কেটে দিয়েছি, পেঁয়াজ কেটে দিয়েছি।
বদমাইশ, বদমাইশ।
আবার দুই হাত দিয়ে হায় দেয় সবাইকে। আর এই দেখো অর্ক, ও বাবা। আর এই দেখো এখানে এখন কি পরোটা করছে, ত্রিভুজ পরোটা। দাঁড়াও তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই।
ছোট হয়ে যাচ্ছে,
ছোট ছোট পরোটা করে ফেলেছে মানে ভুল করে।
ভুল করে না, ইচ্ছা করেই করি।
তাই তো সোম, তুই কি বলবি বল?
আজকে আমার রুটি মনে হয়েছিল চৌকো রুটি, চৌকো
এরকম তিন কোনা ত্রিভুজ, ত্রিভুজ পরোটা।
ত্রিভুজ ত্রিভুজ। জল খাও।
জল খাবে? এই তো জল।
হুম
ওই মাঠের সামনে আসে না কলগুলো, ওইটাই।
হুম, ওই মাঠের সামনে। আচ্ছা ঠিক আছে।
আর এখানে কল।
না না না, বেলা একটু দেখি আমরা কিরকম বেলতে পারো।
ভারী চাকুটা, ভারীটা, চাকুটা ভারী।
হ্যাঁ দেখো প্রথমে গোল করে নিতে হবে। সবাইকে শিখিয়ে দিচ্ছ নাকি?
সবাই পারে।
বাবা পারতে পারতে আবার ফেলে দিচ্ছে, পারে না, কিছুই পারে না, ঠিকঠাক কাজ পারে না।
তো বন্ধুরা রাঁধুনি কিন্তু কড়াই তেল বসিয়ে দিয়েছে, আর এখন পরোটা ভাজা হবে। আর এদিকে দেখো ডিম আলু সিদ্ধ হয়ে গেছে প্রায়। আর এখানে আমি কিন্তু এই যে পেঁয়াজ আর টমেটোটা মিক্সিতে একটু বেটে দিয়েছি। তেল দাওনি?
অল্প।
আচ্ছা। छूकर मेरे मन को किया तूने के इशारा, बदलाए मौसम लगे प्यारा जग सारा। এই সবাই শুনে নেবে, আর করা যাবে না। ওয়াও, লুচি লুচি ফুলকো লুচি।
পরোটা ফুলছে লুচির মতো, দেখো।
তাই তো।
আমি সুস্বাদু পরোটা ভাজছি। আর
ওটা ওদিকে হা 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 করে হাসছে, টিভি দেখছে। আর যে সবজিগুলো নিয়ে আসলাম, কারণ আমি এই লঙ্কাটা হচ্ছে পেস্ট করে দেবো, বুঝলে?
সব নিয়ে এসছো?
হ্যাঁ হ্যাঁ, আলু পেঁয়াজ দেখাচ্ছি।
যা যা সবজি আনা হয়েছিল? ঠিক আছে, দেখো আমি পরোটাটা ভাজছি এখানে। অর্ক খাবে এখন পরোটা, দেখবা।
খাবে খাবে,
তুই কি দিয়ে ভাত খেয়েছিস?
আমি খেয়েছি হলো
ডিম। তো এই আবার এ কি?
একদিন দেখাবো, তুই বলবি তাহলে।
ডিমটা একটু বেশি করে ভাজছি কেন বলো তো? ডিমটা একটু তুলতুল করছে পুরো।
তুল তুল করছে। আর দেখো বন্ধুরা, রান্না কিন্তু হয়ে গেছে। আর এর উপরে এবার একটু ধনিয়া পাতা দিয়ে দেবে, তার কারণ হচ্ছে এটা বেশ সুন্দর একটা গন্ধ আসবে আর দেখতেও ভালো লাগে। আর কারণটা এটা না, যদিও রাঁধুনি সেই জানে, মানুই বলতে পারবে কী কারণ, তবে দেখতে তো আমার খুব সুন্দর লাগছে আর একটা ভালো বেশ দারুণ একটা সুগন্ধ বের হচ্ছে। তো যাই হোক, এইটুকু ধনে পাতা হয়নি বলে আমি কিন্তু আবার একটু কুচিয়ে দিয়েছিলাম, আর মানু বললো যে আমি একটু পরে আবার এটা দিয়ে দেবো। তো যাই হোক, চলো আমি কী কী সবজি এনেছি এবার দেখো।
সঙ্গে শেয়ার করে দিই আজকে কি কি সবজি কিনে আনা হয়েছে, তো দেখিয়ে দাও।
বসো তুমি।
না বসবো না, আমার পায়ে ব্যথা।
তো এই যে কালকে একটু ওই কি করবে বললে?
দেখি কি করি। যাই হোক, এই যে কি বলে এটা, গাজর, ধনে পাতা, বিনস।
আর বিনস আছে এগুলো, তাই তো? সবই কি ফ্রিজে রাখতে হবে?
হ্যাঁ, সব ফ্রিজে রাখতে হবে।
তাহলে তুলে দিলাম, এটা সাইড করি।
হ্যাঁ, আর দেখাও, আমার একটু পালং শাক নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যাই হোক সেটা আর নেওয়া হয়নি।
আর এখানে আছে কাঁচা লঙ্কা, এইগুলো একটু বোটা ছাড়িয়ে রাখবো আমি।
অনেক দিন পরে এই যে মোটা কাঁচা লঙ্কা এনেছি।
হুম আর এখানে আছে আলু আর পেঁয়াজ।
আলু পেঁয়াজ, আমার আলু পেঁয়াজ একজন কমেন্ট করেছিল আলাদা আলাদা রাখতে, জানি না কেন।
কেন
যাই হোক, আপাতত আলাদা রাখতে পারছি না, তবে খুব শিগগির একটা আলাদা রাখার ব্যবস্থা করব।
এই যে আলু পেঁয়াজ, এটা হচ্ছে কি আলু?
চন্দ্রমুখী,
চন্দ্রমুখী আলু। এর দামটাও বেশি না, আমরা চন্দ্রমুখী খাই আগাগোড়ায়।
হ্যাঁ চন্দ্রমুখী ভালো লাগে। আর কি সুন্দর দেখো একটা ফুলকপি, ফুলকপির প্রেমে পড়ে যাবে তোমরা সবাই যারা ফুলকপি খেতে ভালোবাসো। দেখো কি সুন্দর, দেখো।
20 টাকা নিয়েছে,
দারুণ।
জানেন না? এটা এইভাবেই রাখি
ফ্রিজে ঢুকিয়েই রাখো।
না, ফ্রিজে রাখবো, কিন্তু এই কালো হয়ে যায় যদি।
ওই তো, হ্যাঁ পেপারে মুড়েই রাখো।
আচ্ছা, আর কি নিলাম?
একদম টাটকা সবজি ক্ষেতের। তো আচ্ছা, তুমি ফুলকপি ক্ষেত দেখেছো?
হ্যাঁ, তো ফুলকপি চাষ করেছি আমরা এক সময়।
আমিও দেখেছি, ফুলকপি তুলেছি।
এই দেখো কেমন হয় বলো তো, ওলকপির মতোই হয়, কিন্তু এর উপরে ফুল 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 হয়ে থাকে।
কি ফুল ফুল, সারা মাঠ ফুল ফুল ফুটে থাকে, হেভি লাগে।
আর বাঁধাকপিটা ওরকমই বসে থাকে।
হ্যাঁ ওরকম সেম।
আর তরমুজ দেখেছো তুমি?
না আমি আলু দেখেছি, পটল দেখেছি।
তোমাকে মাসিদের বাড়ি নিয়ে যাবো, দেখবে এমনি ওই কুমড়ো গাছের মতোই হয়।
তোমার আর নিয়ে যেতে হবে না, বহুদিন থেকে বলে আসতো।
এই যে
এই যে বেগুন, কি সুন্দর বেগুন।
বাগুন।
শীতকালে বেগুন খাওয়ার মজা।
কেন বেগুন কি শীতকালে কি বেগুন?
শীতকালে বেগুন ওঠে বেশি আর খেতে টেস্টি লাগে বেশি, গরমকালে বেগুন অত ভালো লাগে না।
বেগুন দাম বেশি নিয়েছে।
বেগুন এই মুহূর্তে সব জিনিসের দাম বেশি হবে, কিছুদিন পরে দাম কমে যাবে।
এই যে ভেন্ডি দেখো কি কচি, একটু কাছে এনে দেখো।
আর এই যে ভেন্ডি,
কচি দেখো।
ওরম ভাবে লাগে না, ওরম ভাবে না, ওরম না,
তাহলে এরম, তাহলে ও আচ্ছা, এই যে এরম করে দেখা। হ্যাঁ হ্যাঁ, এই যে কচি।
এই
আর এইগুলো দেখো কি।
এই দেখো, এই যে হপ, এইভাবে দেখে নিতে হয় সব এইভাবে, যে কটা ভাঙবে না মনে করবা সেগুলো বাসি।
হুম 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 হুম।
আর এটা হচ্ছে আমলকি, আমার বর খেতে ভালোবাসে।
আমলকি 10 টাকা নিয়েছে।
তো যাই হোক, এই যে ফুলকপি, বেগুন, আমলকি, ঢেঁড়স, বিনস, গাজর, কাঁচা লঙ্কা, ধনেপাতা, শুধু আর আলু পেঁয়াজ।
আর আলু পেঁয়াজ
আর শুধু এটা নেওয়া হয়নি, কি বলে পালং শাক, ওটা হবে
কি পালং শাক ছিল না, আমরা যে কদিনই গেছি সে কদিনই শুধু লাল শাক পাচ্ছি।
পালং শাক। আসলে মেন বাজারে যাওয়া হচ্ছে না তো, ওই জন্য মেন বাজারে গেলে সব পাওয়া যেত।
হুম হুম।
চলো।
চলো, এগুলো ছোট মানুষ খেতে বসে গেছে, তাই তো? এখানের নাম কি জানো যেখানে আছো?
হ্যাঁ, গোবর ডেলা।
কি? হ্যাঁ,
তা গোবর ডেলা গোবর কই?
গোটা গোবর কই নাকি?
পাগল।
হ্যাঁ,
পাখিটা ভিডিও দিদির কাছে।
দিদির কাছে ভিডিও পাঠিয়ে দেবো,
তা
দিদি ঠিক ভিডিও দেখতে পাচ্ছে তো, তুই বল, দিদি ভিডিও দেখতে পাবে।
দিদি ভিডিও দেখতে পাচ্ছে। তুমি বলো দেখো তা অর্ক গোবর ডাঙ্গা এসে গোবর খুঁজছে, গোবর নিয়ে কি করবি তুই?
এই নাও, তোমাকে দিয়েছি,
গোবর ঘরগুলো গোবর গোবর করবো।
তা তোর কি মাটির ঘর?
হ্যাঁ।
হ্যাঁ, ছোট মানুষ।
পাগলা, ওকে দিয়েছি তোমার। এই দেখো, এটা আলু আর এটা ডিম, খেয়ে নাও,
এটা আলু আর এটা ডিম আর ওটা পরোটা আর এটা তোমার গাল। আর খেয়ে নাও চুপচুপ করে। দেখো, উফ যা দেখাচ্ছে না।
খেয়ে বলো কেমন হয়েছে সব।
তাই দেখো
কত রাত্রে ঘুমাও তোমরা?
আমরা অনেক রাতে ঘুমাই।
12টা?
এখন কটা বাজে গো?
এখন বলছি দাঁড়াও, এখন বাজে 12টা 11।
নাও খেয়ে নাও, শুরু করো শুরু করো।
তো চলো বন্ধুরা খেয়ে নিই। আমাদের কিন্তু দেখো খাওয়া হয়ে গেছে। পরোটা এত সুন্দর করেছে, পরোটা তো সুন্দর আর তরকারিও এত সুন্দর করেছে যে কি বলবো।
বড়টা
লাস্ট পর্যন্ত আমাকে কৌটো ধরে মুড়িয়ে নেই, দেখো খেতে হচ্ছে মুড়ি দিয়ে, সেই টেস্ট।
বলেছিল আমার খিদে নেই, আমি তাও বলেছিলাম যে আমি রান্না করছি।
হুম হুম
ও বলেছে না আমি খাবো না। আরে ঠিক আছে আমি করি, পরে হয়তো খিদে পাবে।
হুম তারপর বলো। হুম
তারপরে আমি এখন করলাম, অল্প করেই করেছি। ওর দুটো পরোটা, আমার দুটো পরোটা আর ওর একটা, তাই ও এখনো খেতে পারিনি।
হুম
তাই ও খেয়ে ওর এত ভালো লেগেছে, ও আবার
পরোটা করেছে তাও 5টা।
হ্যাঁ আমি অল্পই করেছি, আজকে বেশি কর।
আগে জানলে বলতাম 3টে করে করতে এক একজনের।
হ্যাঁ তিনটে করলাম, কি আমার দুটো খেয়ে
ঠিক আছে চলো, এই দেখালাম একটু, এই কুসুমটা পড়ে আছে। আর
ভালো লেগেছে অল্প?
হ্যাঁ, ওইটার দাম কি 3 টাকা?
হুম,
3 টাকা, হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা, হ্যাঁ 3 টাকা।
3 টাকা কি?
চলো খেয়ে নাও, ঠিক হয়ে বসো।